সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলায়। কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবারের হাটটা জমজমাট হয় বেশি, শনিবারের হাটটা কিন্তু তার তুলনায় একটু ছোট হয়। তো আজ ছিল মঙ্গলবার ২ আগস্ট ২০২২। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তবে পার্সেন্টেজ খুব ভালো পার্সেন্টেজ বলা যাবে না, মানে যেগুলো আছে সেগুলোই আপনাদের একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? এই যে এইটা বয়স হয়েছে কি ভাইয়া? দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম? 130, 1,30,000 চাওয়া দাম। কত বলে ভাই, কত বলে?
14, 15, 12।
14, 15, 12। বেচা বিক্রির দাম আর একটু বাড়তে হবে। এই দেখছেন,
দাম 32, নিয়ে দাম 25। 25, 5,000 15,000 হবে না।
কত বললেন? 5 বলতে 1,05,000, 1,05,000 আর 25। এই দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে ওইটা। আমরা এখন একটু এইদিকে চলে আসতে চাই, দেখি এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা বয়স দাঁত তো হয় নাই না ভাই?
না, দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়ে গেছে? কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম তো ভাই 90, 85।
90, 85। কত বলে? কত বলে?
75 পর্যন্ত বলে ভাই।
75 পর্যন্ত বলছে। এই যে এইটা দেখছেন, 75 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম ভাই?
বেচা কিনা দাম ভাই 80 হলে দিয়ে দিব।
80 হলে দিয়ে দিবেন। দুই দাঁত হয়ে গেছে বয়স, 80,000 হলে বিক্রি হবে। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এই যে দেখছেন, মোটামুটি নাভি ঝুলানো আছে, দেখছেন, দেখা দেখি শুরু হয়ে গেছে। কত বললেন ভাইয়া? 80। ভাই কত চাইলো?
105।
105, 105 আর 80। এই যে এইটা দেখছেন, 105 এবং 80, দাম দর চলছে। দাঁত কি হয়েছে ভাই?
আগর আগর
আগর। এই যে এটা দেখা দেখি দাম দর চলছে। ভাই উনি কত বললো লাস্ট?
হ্যাঁ, 85, 86।
কত বললো? আর আপনি কত চাইলেন সর্বশেষ?
95।
95, 85, 86 আর 95। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, 85, 86 আর 95। এখানে একটা দেখছি, এখানে একটা দেখা দেখি চলছে।
92 বেচার দাম
90,000 চাইছে। ভাই কত বলছেন? 75 আর 90। দেখি আমরা একটু সাইজটা দেখাই। 75 এবং 90, এই যে এইটা দেখা দেখি চলছে।
আকাশ মনি আছে আর বেশি চালাম তারপরে 80,000 গরু।
কত বলছেন ভাই?
ভাই বাদ করা যাবে না,
ও বলা যাবে না, এখানে সব কাস্টমার আছে সব অনেকেই।
বলা যাবে না ভাই,
না না ঠিক আছে, না না ঠিক আছে,
ব্যবসার জন্য বিক্রি করিয়া লাগবে না এখানে ভাই।
বিক্রি করতে হবে। হ্যাঁ
75 দাম বলছে, 75 80 ভাই দিবে
75 বলছেন, উনি বললো কত? 80। 75 আর 80, 75 এবং 80। এখনো দাঁত হয় নাই। এই যে এটা দাম দর চলছে,
কি ভাই তোমার কি গরম ছয় না আমার মতো?
দেখছেন টাকা লেনদেন চলছে।
কয়টা দিতে
হইলো না, হইলো না,
ধর টাকাটা ধর ভাই। 75 দাম দিলে দিবা যায় না, ওই 80,000।
দিতে চায় না। কত চাইছে লাস্ট? 80।
আমাকে তো বেঁচে খাবার
আপনাকে তো বিক্রি করতে হবে নাকি? 75 এবং 80। এই যে দেখছেন এইটা দাম দর চলছে।
ওই এনে তখন আরে ওই এত্তি পাওয়া যায় রে।
এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন এই যে সাইজটা, কালারটা।
দে একটা করে দে,
কি হিসাবে দাম করছে?
কি হিসাবে দাম কই না তুই?
ভাইয়া কত চাইলো?
ওর দাম চাই
দাম 125।
125 দাম চেয়েছে, 125। বিক্রেতা চায় 125। এই যে এইটা
হ্যাঁ দিবে না
100 হবে।
ভাই 92 কইন, 92।
কত কত বল? 92। আর ভাই কত চাইলো লাস্ট?
দাম চাইছে ফাইনাল 5,000 দাম চাইছে।
ফাইনাল 5 আর 92। 5 এবং 92,
বেচা না গেলে তাহলে বাইরে হওয়া দিবেন।
5 এবং 92। এই যে এইটা দাম দর চলছে, দেখছেন আপনারা। যে এখানেও দাম দর শুরু হয়ে গেছে। এখানে দেখছেন, এখানে একটা শার্ট দেখছি আমরা।
এটা কত বলছেন ভাই?
75।
75। ভাইয়া কত চাইলো?
দাদা 90 চাওয়ার দাম 90।
চাওয়া দাম 90, দাম বলছে 75।
ভাঙে বেশি
ভাঙে বলতে কত? 80 ভাঙে।
মানে 80 ভাঙিয়া কইছে,
আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, মূলত কিনছেন কিসের জন্য?
মানে ব্যবসার জন্য।
এই হাটেই নাকি অন্য হাটে বিক্রির জন্য?
এ হাটে বিক্রি করবো, না হলে অন্য হাটে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো হাটে কিনে হাটে বিক্রি করেন, মানে এই হাটে হলে হয়ে গেল, না হলে আবার অন্য হাটে নিয়ে যাবেন।
এখানে যদি বিক্রি না হয় তাহলে অন্য হাটে নিয়ে যাবো, হয়ে গেল, না হলে অন্য হাটে। অন্য হাটে।
আচ্ছা, আজকে কতগুলা কিনলেন?
আজকে গরু কিনছিলাম তিনটা, দুটা বিক্রি করেছি, দুটা বিক্রি হয়ে গেছে, আর একটা এই যে এইটা হয়, এই যে এইটা হয়,
তিনটা, দুইটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। ও এইটা এটা। আচ্ছা ভাই, আমাদের একটু ধারণা দেন তো, এটা কিনেছিলেন কত টাকায়? এটা কিনছেন কত টাকায়? আপনার যেহেতু হাটে কিনেন তাই আমরা একটু তথ্য নিতে চাই আপনাদের কাছে।
এটা ভাই 102,000 কিনছি,
1,02,000, 1,02,000, এই যেটা 1,02,000 কিন্তু কিনছে। আচ্ছা, এখন কেমন প্রত্যাশা করছেন, কত টাকা হলে ছাড়বেন?
মানে দাম 5,000 টাকার দাম বলতেছে
ও 5,000 বলছে তো বোঝার নাই।
না।
আপনার কত ছিল প্রত্যাশা?
এটা গরু আমার টার্গেট 7-8।
7-8 হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি।
আচ্ছা আচ্ছা, 5 পর্যন্ত বলছে, দেয় নাই, 7-8 পর্যন্ত বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বাচ্চাটা খালি 13 মাস বয়স চলছে
13 মাস বয়স, দাঁত হয় নাই, আগর এখনো।
না, আগর আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ
এ বাচ্চা নিকলিছি, আর বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটাই ভালো ছিল, এটা কিনে নিছেন। আপনাদের কাছে তো ভালো ভালো গরুগুলোই থাকে।
ভালো ভালো গরু বাড়িতে আছে, গরু আছে চারটা, চারটা গরু আছে বাসায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখানো যায় কিনা। এই যে এখানে একটা দেখা দেখি চলছে, কি দাম দর চলছে? কত বলছেন চাচা? 60, 60,000। এটা কিন্তু দেড় সাল, দেখছেন, 60,000 টাকা দাম বলছে। দেখি এনারা কি অবস্থা। কত চাইলো লাস্ট, কত চাইলো চাচা?
আছে 2 কম 70।
2 কম 70 আর 60। দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত, 2 কম 70 এবং 60, দুই দাঁত বয়সের। এই যে এইটি আমরা আরেকটু দেখি সামনের দিকে,
হ্যাঁ দুই দাঁত।
আরে গরু লাঠের পেছনে মিলান। হ্যাঁ আপনি লটের দিকে চাইল, আপনি আপনাদের দিকে চান।
দুটা গরু সরল বেশি, দুটা গরু সরল বেশি ভাই।
দেখা দেখি চলছে। এই যে এটা কত দাম, কত দিলেন ভাই?
দাম কত ভাই? 85।
85। ভাইয়া কত বললেন? কত বললেন? কত? 85,000 চাওয়া দাম।
না ভাই, একদম ফিক্স ৬,০০০ নেবো ভাই, ৬,০০০। ৬,০০০ দাম করে দিলাম।
6 বলতে কত? দেখি, দেখা দেখি চলছে। ভাই আপনারা কত কত দিলেন দাম? কত দিলেন?
৮৪।
হ্যাঁ,
আমরা ৮৬ লাস্টে বুঝা যায়।
৮৪ আর ৮৬ হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়েছে? কত? ৮৫? ৮৫-তে বিক্রি হয়ে গেছে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।